আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সময় টেলিভিশনের অনলাইন ভার্সন থেকে গুরুত্বপূর্ণ একটি সংবাদ নিয়ে হাজির হয়েছি। এমপিভুক্ত শিক্ষক বদলির নীতিমালা কেন অসাংবিধানিক নয়? হাইকোর্ট। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল কলেজ জনবল কাঠামো এমপিভুক্ত শিক্ষক বদলি নীতিমালা 2021-এর বিধি 12.2 এবং স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল কলেজ ও মাদ্রাসা প্রতিষ্ঠানে একই সঙ্গে 30 ডিসেম্বর 2015 তারিখের পূর্বে ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডি কর্তৃক নিয়োগপ্রাপ্ত এমপিভুক্ত শিক্ষকদের বিদ্যমান বা ভবিষ্যৎ প্রণীত বদলির নীতি নিয়মের অধীনে সমান শর্তে বদলির সুযোগ দেওয়ার নির্দেশ কেন দেওয়া হবে না, তাও রুলে জানতে চাওয়া হয়েছে। রোববার 10 আগস্ট বিচারপতি ফাহমিদা কাদের এবং বিচারপতি সৈয়দ জাহেদ মনসুরের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। আদালতে রিট আবেদনকারীদের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট মোহাম্মদ মনিরুল ইসলাম মিয়া। রাষ্ট্রপক্ষ উপস্থিত ছিলেন ডেপুটি অ্যাটর্নি জেনারেল শফিকুর রহমান, তানিম খান এবং সহকারী অ্যাটর্নি জেনারেল ইকরামুল কবির। পরে অ্যাডভোকেট মোহাম্মদ মনিরুল ইসলাম মিয়া শুনানিতে বলেন, বদলির ক্ষেত্রে শিক্ষকদের মধ্যে বৈষম্য তৈরি করা হয়েছে, যা সংবিধানের 27 ও 29 অনুচ্ছেদের পরিপন্থী। এর আগে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের 50 জন শিক্ষক বদলি নীতিমালা চ্যালেঞ্জ করে রিট পিটিশনটি করেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।